হাজার হাজার বছর ধরে ফেরাউন সম্পর্কে মানুষের মধ্যে একটা অজানা রহস্য কাজ করে। ফেরাউন কে ছিল? তার সাথে মুসা আলাইহিসসালামের এমন ঘটনার কারণ কি? সে কি ভিন্ন গ্রহের কোনো প্রাণী ছিল, নাকি সে ছিল আমাদের মতোই সাধারণ মানুষ, যার গল্প সময়ের সাথে সাথে এক ভিন্ন রকম রূপ নিয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আধুনিক বিজ্ঞানীরা ফেরাউনের মমির ভেতর লুকানো সবচেয়ে মূল্যবান প্রমাণে হাত দিয়েছেন, তার DNA। 2007 থেকে 2010 সালের মধ্যে মিশরের প্রত্নতত্ত্ব মন্ত্রণালয়ের নেতৃত্বে ফেরাউন এবং তার পরিবারের ওপর বিশ্বের সবচেয়ে বড় জিনগত গবেষণা হয় এবং যে ফলাফল বিজ্ঞানীদের চমকে দিয়েছিল। প্রথমেই প্রকাশ পায় ফেরাউনদের রাজপরিবারে ইনব্রিডিং, অর্থাৎ একই পরিবারের মধ্যে বিয়ে ছিল প্রচলিত। এই কারণেই তার শরীরে দেখা গেছে জিনগত ত্রুটি, যেমন ক্লাবফুট, ক্লেফট প্যালেট, এমনকি স্নায়বিক দুর্বলতা। এইসব সমস্যাই হয়তো তার উগ্রতা ও পানিতে ডুবে মৃত্যুর কারণ। আরও চাঞ্চল্যকর তথ্য হল, DNA বিশ্লেষণে দেখা যায় ফেরাউনের জিনে ইউরোপীয় জিনগত উপাদান পাওয়া গেছে, অর্থাৎ তাদের কিছু পূর্বপুরুষ সম্ভবত ভূমধ্যসাগরীয় অঞ্চলের বা ইউরোপীয় বংশোদ্ভূত ছিলেন। এই তথ্য ফেরাউনের বিশুদ্ধ মিশরীয় ধারণাকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছে। এছাড়া গবেষণায় নিশ্চিত হয় যে ফেরাউনদের রাজপরিবারে ম্যালেরিয়া পরজীবীর জিনগত ছাপ পাওয়া গেছে, অর্থাৎ তারা বিলাসবহুল প্রাসাদে থাকলেও প্রাণঘাতী রোগ থেকে নিরাপদ ছিলেন না। তবে সবচেয়ে আকর্ষণীয় অংশ হল, ফেরাউনের এই DNA প্রজেক্ট দেখিয়েছে তাদের দেবত্ব আসলে রাজনৈতিক প্রচারণা ছিল। তারা নিজেদের ঈশ্বর বলে ঘোষণা করতেন জনগণের নিয়ন্ত্রণ ও কর্তৃত্ব ধরে রাখার জন্য। কিন্তু DNA প্রমাণ করে দিয়েছে তারা ছিল একদমই মানব, মাংস ও রক্তের মানুষ, যেমন আপনি এবং আমি। এই গবেষণা শুধু ইতিহাস নয়, মানব অহংকারেরও এক শিক্ষা দেয়। হাজার হাজার বছর আগে যিনি বলেছিলেন আমিই ঈশ্বর, আজ তার রক্তের প্রতিটি কোষ বলছে তিনি মানুষই ছিলেন। তো প্রিয় দর্শক, ফেরাউন সম্পর্কে আপনার মতামত কি? তার এই লাশ মানুষকে শিক্ষা দেয় বলে আপনি মনে করেন? তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আরও এমন তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।